একটা বিষয় খুব অবাক লাগছে যে এনসিপি সারা দেশে পদযাত্রা করছে, ভালো, তারা সংগঠিত করছে একটা নতুন রাজনৈতিক দল এবং কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে বেশ ব্যাপক উপস্থিতি মানুষের। তো ভালো, আমরা তো সবসময় চাই যে আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা বিকল্প রাজনৈতিক দল হোক, সেটা অবশ্যই লিবারেল ডেমোক্রেটিক ধাঁচের হোক, যারা রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু এক বছরও যায়নি, সেখানে বাংলাদেশের এই মুহূর্তের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপিকে উদ্দেশ্য করে প্রতিদিন হয় নাহিদ ইসলাম, না হয় হাসনাত আবদুল্লাহ, না হয় সার্জিস আলম, তারা কথা বলছে এবং এমন এমন সব কথাবার্তা যেগুলো তরুণদের মুখে মানায় কিনা সন্দেহ। যেমন বলছেন যে জনগণ পক্ষে থাকলে ওই দিল্লিতেও থাকতে হয় না শেখ হাসিনাকে, তারেক রহমানকে লন্ডনেও থাকতে হয় না। শাপলা প্রতীক দেয়নি, বলছে যে এটা জাতীয় ফুল, নির্বাচন কমিশনের বিষয়। সার্জিস আলম বললেন শাপলা যদি না পাই, যদি না থাকে তাহলে ধানের শীষও থাকবে না। আচ্ছা, একটা শাপলা ফুল, তার মধ্যে অনেকগুলি ধানের শীষ টিসের, কিন্তু মূল হলো জাতীয় জাতীয় ফুল শাপলা। তো বিষয়টা হলো নির্বাচন কমিশনের ব্যাপার, এখানে তো সরাসরি মুখোমুখি BNP নেই, BNP সামনে বাধাও দেয়নি বা আপত্তিও করেনি, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। আজকে দেখলাম যে যশোরে নাহিদ ইসলাম বলছেন আমাদের কোটি মানুষ দেখাবেন না, ওসব আমরা দেখেছি। মানে কাকে বলছেন? জুলাই গণ অভ্যুত্থান, এটা বলা হচ্ছে এটা সবারই অভ্যুত্থান। বিএনপির কি এমন কোনো নেতাকর্মী ছিল ওই সময় তারা ঘরে বসেছিল? এখন তাদের নামে হয়নি বলে এটা অপরাধ। জামাতের নেতাকর্মীরা কেউ বসেছিল? সাধারণ মানুষ কেউ বসেছিল? ঢাকা শহরে কি এমন কোনো ঘর বাড়ি ছিল বা বাংলাদেশে এমন কোনো ঘর বাড়ি ছিল যেখানে কেউ না কেউ এই আন্দোলনে অংশ নেয়নি? সবাই নিয়েছে। এখন তারা একটা রাজনৈতিক দল করে এমন একটা হচ্ছে যে আমরা করেছি, মানে বাকিরা না, তোমরা দূরে ছিলে, তোমরা সাহস ছিল না। আর এই যে আমাদের কোটি মানুষ দেখাবেন না, এটা কেন বলা হচ্ছে? এটা কি বলছে যে আমাদের কোটি মানুষ আছে সুতরাং তোমরা সাবধান? হ্যাঁ, খোঁচাখুচি হচ্ছে। যেমন শামসুজ্জামান দুদু বলছেন যে নির্বাচন আসলে দেখা যাবে যে তিন চারটা আসন কে পায়। আবার বলছে যে অনেকে জামানত হারায় বিদেশ চলে যাবে। এগুলি বোঝা যায় এনসিপিকে উদ্দেশ্যে। এটা হচ্ছে সাম্প্রতিক সময় এই যে এনসিপির তরুণ নেতারা বারবার যে বিএনপিকে লক্ষ্য করে, হ্যাঁ বিএনপির তো সমস্যা আছে, যেমন পুরান ঢাকার একজন ব্যবসায়ী ব্যাপারে যে হত্যাকাণ্ডের ব্যাপারে বলা হচ্ছে যে এরা BNP নেতাকর্মী, সেই অভিযোগগুলো আছে। BNP নিজেও বহু খুন হচ্ছে নিজেদের কারণে, সেই সমস্যাগুলো তো আছেই। কিন্তু BNP কে টার্গেট করে প্রতিদিন আমাকে বক্তব্য দিতে হবে, BNP র বিরুদ্ধে বললেই আমি বড় হয়ে যাব, বিষয়টা কি এরকম? জানি না কোন কৌশলে এগোচ্ছে এনসিপি। কিন্তু সালাউদ্দিন আহমেদ আজকে বলছে যে জামাতের সাথে হবে না জোট, কিন্তু এনসিপির জন্য দরজা খোলা আছে এবং তফসিলের আগেই তারা আলাপ আলোচনা করতে পারে, তফসিলের পরে না। তো BNP তো এত কেন্দ্রীয় পর্যায়ে এত মারাত্মকভাবে তারা এনসিপি বিরোধী, এটা আমার কাছে মনে হচ্ছে না। কিন্তু যেহেতু তারা বলছে যে সংস্কার ছাড়া এ হবে না, আনুপাতিক আসন ছাড়া, পিআর ছাড়া হবে না, এইসব কারণে মতদ্বৈততা আছে। কিন্তু প্রতিদিন বলতে হবে কেন, আমি এটা বুঝি না, এটা কোন কৌশল? বলছেন যে একটি রাজনৈতিক দল কোটি কোটি মানুষের কথা বলে, আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে আপনাদের কত কোটি মানুষ আছে, অথচ আমাদের ডাকে আবাবিল পাখির মতো সব মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছে। এটাও আবার অসত্য। আমাদের কোটি মানুষ দেখাবেন না, আমরা এসব দেখেছি। ইনসাফ ন্যায় থাকলে একজন মানুষও লাখো মানুষের সমান হয়ে যেতে পারে। একটা অভ্যুত্থানে অনেক মানুষ আসে, কিন্তু যখন এনসিপি বাস্তবে নির্বাচন কমিশন ঘেরাও করতে গেল, অন্যান্য কর্মসূচিতে কিন্তু আর দেখা গেল না। ছাত্ররা কিন্তু ঘরে ফিরে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানে চলে গেছে। ফলে এখন যে খুব বেশি মানুষের স্রোত আছে তা না। কিন্তু একটা দল যখন নাকি পদযাত্রা করে প্রচুর মানুষ বেড়ে, কিন্তু চলে যাওয়ার পর কতজন থাকে বা জেলায় জেলায় উপজেলায় উপজেলায় দলটা দাঁড়ালো কিনা তেমন কিন্তু সুসংবাদ পাওয়া যায়নি। কিন্তু BNP কিন্তু প্রতিষ্ঠিত। তারপরে তো তারেক রহমান যখন আসবে তখন যে উনি সারা দেশ যদি চক্কর দেয় তখন কি পরিস্থিতি হবে? তো এখন তো মানে তাদের চেয়ে তো এনসিপি তো অনেক আগায় গেছিল, তো ওরা কই? ওরা নাই কেন? আসলে ওরা ছিল জামাত, BNP সহ। ওরা এখন অভ্যুত্থানের পর যার যার ঘরে চলে গেছে, যার যার রাজনৈতিক আঙ্গিনায় তারা চলে গেছে। এখন বাকি যারা আছে তারা নিয়ে রাজনৈতিক দল করছে, নতুন নতুন কর্মসূচি দেবে, ভালো বক্তব্য দেবে, তারা সংগঠিত হবে, ভালো করবে, এটা প্রত্যাশিত। কিন্তু প্রতিদিন যদি বিষোদ্গার করতে থাকে, যেটা শেখ হাসিনা করতো, মানে বক্তৃতা দিতে উঠলেই আগে BNP কে গালি করো, এই ধারায় যদি এনসিপিও পরিচালিত হয়, এটা একটা ভুল, ভুল হবে এটা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।